দাদা, কেমন আছেন?
এখন রোজা রেখে তো আলহামদুলিল্লাহ তো ভালো আছি, ইনশাআল্লাহ।
আল্লাহ। বেচা কিনা তো খুব খারাপ রমজান মাস উপলক্ষে। এই যে দেখুন,
আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনি হয়।
রমজান মাসে অনেক অনেক দামি দামি শুটকি মাছ নিয়ে বসে আছে। শুটকি মাছ খালি মাছই উঠতেছে। সমস্যা নাই। তা তো এগুলি মাছ পানিতে ছাড়লে আবার জেতা হয়। শুটকির দোকানদার ওইটা করে হেতিনের মতো বসে আছে, ওর বেচা কিনা একবারই নাই। এই যে আমার দোকান, দোকানদারি করি সারাদিন, ওইটাই হলো আমাদের ব্যবসা। এই যে কাঁচামালের ব্যবসা করে থাকি, ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে বিনোদন দেওয়া যায়। শুধু কাঁচা বাজার, শুধু কাঁচা বাজার। দেখুন, কৃষকরা শাক সবজি নিয়ে বসে আছে। এই যে দেখুন, মরিচের চারা। আমরা কামরুজ্জামান পাশা। সবসময় করে তরকারি আশা। এটাই আমার দোকান, আমি কাঁচামালের ব্যবসা বাণিজ্য করে থাকি, ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে বিনোদন দিয়ে যাই। অবশ্যই আপনারা সকলে দেখুন, আমাদের দেশি টমেটো, আমাদের গ্রামের বেগুন, সব কিছু আমাদের গ্রামের, সব কিছু আমাদের এলাকার। দাদা, শরীরে জীবনে চুলকাবে না। মানুষে বলে বেগুন খাইলে দাদা শরীরে চুলকায়। করলা দাদা, এটা হলো 80 টাকা, আর এটা হলো 60 টাকা। বেচা কেনা করছি। তাহলে বেওয়াই, আপনি দিক মিলে ভালো আছেন? তাহলে তো আপনি কইলেন না এতদিন আমার সাথে কথা। ওই টমেটোটা। না দাদা, এটা ভুল বলছেন দাদা। হালকা পাতলা আপনি আমার সাথে এখন চলে আসেন, হালকা পাতলা কিছু বিনোদন করি, এটা নিয়ে চলতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা যেগুলি জিনিস দেখতে পাচ্ছেন, এটা হলো আমার দোকান। আসলে আপনাদের মাঝে এই ফাঁকে ফাঁকে আমি যে বিনোদন দিয়ে থাকি, এটাই আমার দোকান, আমি দোকানদারি করি, ফাঁকে ফাঁকে এই সুযোগ মতো একটু আধটু আমি বিনোদন দিয়ে থাকি। এই যে দেখতেছেন, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমার দোকানের মালামাল। আর আসলে আমি কাঁচা বাজার, আজকে হলো মুন্সিরহাট বাজার, এটা ময়মনসিংহ জেলা ধোবাউড়া থানা। এটা এখানে তাহলে সবাই সকলেই দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কাছের ভিতরে তাহলে তরি তরকারি নিয়ে যাবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।